কোন ধরনের রাজনীতি চাই না হলে কিন্তু সেভামূলক কর্মসূচি আমরা চাই হলে কেউ বলছে আমরা এটাও চাই না যদি হলে এমন হয় যে সাধারণ সবার মধ্য দিয়ে শিক্ষার্থীরা একমত হয়েছে এ ধরনের কোন প্রজেক্ট তারা নিবেন না তাহলে আমরা এগ্রি করি

এইটা সবার সাথে বসে একটা সমন্বিত সিদ্ধান্তের মধ্যে দিয়ে একটা সমাধানে চলে আসতে পারে এখন এটা প্রশাসনের সক্ষমতা বা ব্যর্থতার উপর ডিপেন্ড করবে রাতারাতি যেমন প্রবলেম ক্রিয়েট হয় আবার রাতারাতি এটা সলভ করার মধ্যে সেই ক্যাপাসিটি প্রশাসনের থাকতে হবে তারা প্রশাসনের ব্যর্থতার কারণেই এই ধরনের ক্রাইসিস তৈরি হয়েছে আমি ডাকসু পিছনে কোনো কারণ কোনো উপলক্ষ বা মাধ্যমে এখানে দেখছি না ডাকসু